তো আপনি যে যেহেতু ব্রিডিং সেট আপ এবং ফেটনিং দুটোই করছেন, তা আপনার মনে হচ্ছে যে চাষিদের কোনটাতে লাভ হবে,
হুম, ব্রিডিংয়েই লাভটা বেশি।
কি কারণ?
ব্রিডিংয়ে যদি ঠিক মতো করতে পারে মোটামুটি ওই বছরে যদি মোটামুটি গড়ে কুড়িটা করে বাচ্চা হয়, ওরা আর কত খাবে, প্রায় সত্তর হাজার টাকা বাচ্চা বিক্রি হবে।
হুম হুম
আর ওরা ছয় মাসে খুব জোর কত খাবে, পনেরো হাজার টাকায় খাক, তিরিশ তিরিশ হাজার টাকা খাক, তাও চল্লিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, ছ মাসে তিরিশ হাজার টাকা খাবে, তাও চল্লিশটা, এরকম বাইশটা কুড়িটা যদি মা শুকর থাকে,
হ্যাঁ, তার মধ্যে আপ ডাউন আছে, হয়তো কোনোটা একটু কমও দিতে পারে, কোনোটা একটু বেশিও দিতে।
হুম হুম কোনো বেশিও দিতে, তার জন্য গড় অ্যাভারেজটা ধরা হচ্ছে।
হ্যাঁ, গড় এভারেজ মোটামুটি।
তাহলে একটা মা শুকর থেকে আপনার চল্লিশ হাজার হলে কুড়িটা থেকে প্রায় আট লাখ টাকা একটা রিটার্ন আসতে পারে, তাই তো, খরচা টরচা বাদে।
হ্যাঁ, তবে ব্রিডি ব্রিডিংয়ে ওদের কেয়ার বেশি রাখতে হয়।
আর কেয়ার। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা পিগ ফার্মের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনটা পিগ ফার্মের উপরেই থাকছে। তো এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার তাহেরপুরের অন্তর্গত খ্রিস্টানপাড়াতে চন্দন গোমস নামে একটা ফার্মার দীর্ঘ পাঁচ বছর ধরে এই পিগ ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। বর্তমান সময়ে তার কাছে ছোট বড় মিলিয়ে প্রায় ষাট থেকে সত্তরটা অ্যানিমাল রয়েছে। তার মধ্যে প্রায় পনেরো কুড়িটা মা শুকর রয়েছে, কারণ এটা একটা ব্রিডিং সেট আপ। তো আজকে আমরা এই শুকর পালনের নিয়েই কথা বলবো, সে কিভাবে তার শুকর পালন করছে, সে ব্রিডিং সেট আপ করছে কেন ফ্যাটনিং না করে, বা ফ্যাটনিং করলেই বা কি প্রফিট হতে পারে, বা ব্রিডিংয়ে কি প্রফিট হতে পারে, একটা শুকর প্রতি কি পরিমাণ টাকা খরচ হতে পারে এবং সেই মা শুকর থেকে বছরে কি পরিমাণ টাকা রিটার্ন পাওয়া, নানান রকমের প্রশ্নের উত্তর আমরা এই চাষির কাছ থেকে জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এছাড়াও আমরা রোগ প্রতিরোধ ব্যাপারটা নিয়েও আলোচনা করব। তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা অলরেডি pig farm শুরু করবেন ভাবছেন তাদের জন্য কিছু ইনফরমেশন রয়েছে, আর যাদের অলরেডি ফার্ম আছে তাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, আপনারা সবাই অনেকেই জানেন যে তেরো চোদ্দো পনেরোই ডিসেম্বর আমরা একটা ট্রেনিং সেশন আয়োজন করেছি, সেটা হচ্ছে কৃষ্ণনগরে। আর তো হচ্ছে এখন রেজিস্ট্রেশন চলছে। যারা ভাবছেন যে নতুন ফার্ম শুরু করবেন বা হয়তো কিছুদিন হলো ফার্ম শুরু করছেন, সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে পারছেন না বা পিগ ফার্মিংটা সঠিকভাবে করতে পারছেন না, ভাবছেন যে একটা ট্রেনিংয়ের দরকার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রেজিস্ট্রেশন চলছে, আপনার ডকুমেন্টস পাঠিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন এবং হচ্ছে আপনি ট্রেনিংয়ের দিন এসে ট্রেনিংটা করতে পারবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনার নাম আর পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হচ্ছে চন্দন গোমস।
হুম
আমার বাড়ি তাহিরপুর বারাসাত খ্রিস্টান পাড়ায়,
আচ্ছা, বারাসাত খ্রিস্টানপাড়া, তার অর্থাৎ আপনার তাহেরপুর, মানে নদিয়া রানাঘাট তাহেরপুর, সেইখানে আসতে হবে।
তাহেরপুর, নদিয়া। নদিয়া
বারাসাত বলে আবার ওই সেই বড় বারাসাত ভেবে নেবে অনেকে কিন্তু, তাই না?
না না না, নদিয়া বারাসাত।
আচ্ছা, এখন বর্তমানে কটা ঘর? এই দুটো ঘর, এইটা একটা ওটা একটা, আর এটা রান্নাঘর।
হ্যাঁ আমার হ্যাঁ আমার মোটামুটি ছাব্বিশটা রুম আছে।
ছাব্বিশটা রুম আছে।
হ্যাঁ,
এখন টোটাল বর্তমানে কতগুলো অ্যানিমেল আছে?
এখন অ্যানিমাল প্রায় ছোটো বড়ো দিয়ে পঁয়ষট্টিটা আছে, ছোটো বাচ্চা বাদে, ছোটো বাচ্চা বাদে।
ছোট বড় দিয়ে পঁয়ষট্টিটা। আচ্ছা, তো কতদিন ধরে করছেন আপনি ফার্মটা?
আমি এই প্রায় পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা, আগে কি পেশায় ছিলেন আর কেন এই পেশায় আসলেন?
আমি তো আগে বিদেশে চাকরি করতাম।
হুম
আমার তো ছোটোবেলা থেকেই শখ পশু প্রাণী পালার, তাই এখন পরে আমি করে এখানে ফার্মটা করেছি।
হুম হুম হুম
এই ফার্মটা করে এখন দেখছি মোটামুটি এখন আমার লাইফটা, বাকি লাইফটা এইটা নিয়েই থাকবো আর কি।
এই নিয়ে চলবে।
অনেক দিন বিদেশে চাকরি বাকরি করলাম।
আচ্ছা আচ্ছা, তা প্রথমে কতগুলো নিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথমে নিয়ে এসেছিলাম পনেরো পিস নিয়ে এসেছিলাম।
হুম
পনেরো পিসের মধ্যে ছেলে ছিল কিছু, আর ওই ছয় সাতটা মতো মেয়ে ছিল।
হুম হুম
ওইগুলো মোটামুটি এক বছর পরে ছেলেগুলো বিক্রি করে দিলাম, আর মেয়েগুলো রয়েছে।
হুম
তারপরে আস্তে আস্তে বাড়ালাম।
আচ্ছা
এখন মোটামুটি আমার ওই বাইশটা মতো মা আছে এখন, আরও কিছু তৈরি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আপনি প্রথম ফার্মটা শুরু করেন কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, প্রথম ফার্ম তো কিছু না জানলে তো সমস্যার সম্মুখীন হতেই হয়।
হুম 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 হুম
এবার জ্বর হলে বুঝতাম না কী ওষুধ দেবো, পায়খানা হলে কী ওষুধ দেবো, এইসব বুঝতাম না। এখন মোটামুটি করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তারপরে এর ওর কাছে ফোন করে জানা যায়, তারপরে ডক্টরদের সাথে কল করে মেসেজ করে জানা যায় যে কী কী দরকার।
হুম হুম। তাহলে এই ফার্ম করার লাইফে প্রাণীদের উপর কোনো ধাক্কা এসেছে যা যেখানে আপনি প্রচুর পরিমাণ লস খেয়েছেন?
না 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 না, আমার সেরকম কিছু আসেনি।
হুম
ওই মোটামুটি জ্বর টর হয়, আর আমি ভ্যাকসিন ট্যাকসিন তো করেই রাখি বেশিরভাগই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন, যেহেতু এই ঘরটা থেকে আপনি প্রথম আপনার ফার্মিংটা শুরু, আমরা এই ছোট ঘরে যাব, পরে আমরা বড় ঘরে যাব, ঠিক আছে?
হুম, ঠিক ঠিক আছে।
তো চলুন আমরা প্রাণীগুলো একটু দেখি, ঠিক আছে? তো দাদা, এখানে কি জাতের শুকর রয়েছে? এগুলো
এগুলো ইয়র্কশায়ার আছে।
ইয়র্কশায়ার রয়েছে, তাই তো?
হুম হুম।
এ কি পিওর ইয়র্কশায়ার রয়েছে নাকি ল্যান্ডেজের সঙ্গে কিছুটা ক্রস রয়েছে?
না, পিওর তো এখন এখানে পাওয়া অসম্ভব, এগুলো কিছুটা ক্রসই আছে।
হুম, ক্রস মানে এখানে আপনার হচ্ছে ইয়র্কশায়ারের ভাগটা বেশি রয়েছে ল্যান্ডেসের চেয়ে, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এটা ল্যান্ডেস আর ইয়র্কশায়ারের ক্রস রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যার কারণে কিন্তু ল্যান্ড সরি ইয়র্কশায়ারের গুণাগুণ যেগুলো দরকার সেগুলো রয়েছে। তো এগুলো কি খাসি আছে না?
খাসি আছে, খাসি, হ্যাঁ খাসি এগুলো।
এটা ওয়েট কত হবে এখন?
এগুলো একশো কুড়ি।
একশো কুড়ি হবে।
হ্যাঁ, এগুলো এই এগারো মাস।
বয়স কত হবে? এগারো মাসে একশো কুড়ি।
হুম।
আচ্ছা, নেক্সট ঘরটা আমরা একটু যাব। এগুলো বাচ্চা রয়েছে না?
হ্যাঁ, এগুলো বাচ্চা রয়েছে, খাসি করা আছে সব।
খাসি করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যাস্ট্রেশনটা বা খাসিকরণটা এটা কতটা দরকার আছে একটা ফার্মে?
খাসি করলে সুবিধা হয়, এরা বদমাইশি কম করে, গ্রোথটা ভালো হয়।
হুম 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 হুম
আর ওই খাসি না করলে এরা বেশি বদমাইশি করে, লাফালাফি করে, আর গ্রোথটাও অত ভালো হয় না।
হুম হুম তার ভালো হয় না, তার জন্য খাসি করাটা দরকার আছে।
হ্যাঁ, খাসি করাটা ভালো হয়, খাসি করলেই ভালো।
আচ্ছা, আর দেখা যায় ব্রিডিং সেট আপে যারা বাচ্চাগুলো বিক্রি করবে অন্য কোনো চাষির কাছে, তারা কি ক্যাস্ট্রেশনটা করে?
হুম হুম। না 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 না, যার দরকার সে নিয়ে গিয়ে করবে, নিয়ে গিয়ে করবে।
যার দরকার সে নিয়ে গিয়ে করবে, তাই তো?
হ্যাঁ
অর্থাৎ যারা আপনি বললেন যাদের ব্রিডিং সেট আপ রয়েছে তাদের খাসিকরণটা আগে না করা উচিত, যদি সে বাচ্চা বিক্রি করার উদ্দেশ্য থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। না না। হ্যাঁ, সে বিক্রি করার যেগুলো উদ্দেশ্য থাকে সেগুলো তো করা হয় না, যেগুলো মোটামুটি ঘরে রাখার জন্য করি, হ্যাঁ সেগুলোই করা হয়।
সে তার হ্যাঁ রেখে ফ্যাটনিং করবে, সেগুলোর ক্ষেত্রে দরকার হয়। আচ্ছা, এইগুলো তো দেখতে পাচ্ছি কিছু ক্রস রয়েছে। হ্যাঁ, এইগুলোর বয়স কত? এই
এগুলো ওই তিন মাসের কাছাকাছি হবে।
তিন মাসে ওয়েট কত হতে পারে এখন?
এগুলো প্রায় পঁচিশ কেজি প্লাস আছে, তিরিশ কেজির কাছাকাছি।
পঁচিশ কেজি।
হ্যাঁ।
আচ্ছা দাদা, একটু কথা বলবেন যে এখানে দেখা যাচ্ছে যেমন এখানে হোয়াইটের সঙ্গে হোয়াইট, মানে এগুলো হচ্ছে একদম আপনার ল্যান্ডের সঙ্গে ইয়র্কশায়ারের যে ক্রসগুলো রয়েছে, আর এটা মনে হচ্ছে কালো জাতীয় শুকরের সাথে ক্রস রয়েছে।
হুম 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 হুম।
তা গ্রোথটা কোনটা বেশি হবে?
হ্যাঁ, এটা এটা দুটোই কালো, কালোর সাথে কালো ব্রিডিং করা হয়েছে।
হুম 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 হুম
একটা কালো ছিল ঘরে, ওইটার সাথে কালোর সাথে কালো পাটা ব্রিডিং করা হয়েছে, ওই জন্য এই কালারগুলো হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি দেখছি যে এদের গ্রোথটা একটু ভালো হচ্ছে, আমার আমার মনে হচ্ছে।
ভালো হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আর এইগুলো এইগুলো তো একদম ইসের ক্রস রয়েছে বললাম এটা।
হ্যাঁ। হুম হুম।
তারপরে একটা ঘর দেখবো। তো দাদা যে ঘরটা, এটা কি রয়েছে এটা?
এইগুলো রয়েছে, এগুলোও ফ্যাটেনিংয়ের জন্যই রাখা।
ও, এইগুলো ফ্যাটনিং এ, আপনার এই ঘরটা কি শুধু ফ্যাটনিং এর জন্যই?
এ হ্যাঁ, ফ্যাটেনিংয়ের জন্য, আর কিছু কিছু মা তৈরি করার জন্য, নতুন ভালো মা যদি বেরিয়ে যায় এর থেকে, ওগুলো রাখলাম হয়তো।
হুম হুম। এই ঘরটাতে, আর ওই ঘরটাতে একদম ব্রিডিং এর জন্য মাগুলো রয়েছে।
হ্যাঁ, ওগুলো ব্রিডিংয়ের জন্য, ব্রিডিংয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
এইখানে তো বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছি, ওই ঘরের বাচ্চাগুলোই, এইগুলো একটু ছোট বাচ্চা।
হুম।
তারপরে এটা, এইটা,
এগুলো খাসি আছে দুটো।
এগুলো কি ফ্যাটনিং?
ফ্যাটেনিং, এগুলো ফ্যাটেনিং।
এগুলো একই বয়স নাকি ওইগুলোর সঙ্গে?
হ্যাঁ, একই বয়স।
একই বয়স।
হ্যাঁ হ্যাঁ, ছটা ছিল, তার মধ্যে একটা নিয়ে গেছে।
আচ্ছা, আর এটা, এইগুলো?
এগুলোও মানে কিছু যদি ভালো বেরোয় মা, মা রাখবো তিন চারটে, আর বাকি সব ফ্যাটেনিংয়ে যাবে।
হুম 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 হুম। ফ্যাটনিং এর জন্য করবেন, তাই তো?
হ্যাঁ, খাসি করা আছে।
আচ্ছা আচ্ছা। তো চলুন এবার আমরা মেন ঘরে যাই, একটু যাই দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগুলো কি প্রেগনেন্ট আছে দাদা? এটা
হ্যাঁ, এগুলো প্রেগনেন্ট আছে।
সবগুলো এখন তো বাচ্চা নেই, খালি দুটো ঘরে বাচ্চা রয়েছে, আর সব প্রেগনেন্ট।
হ্যাঁ, বাচ্চা দেবে। হ্যাঁ, সব প্রেগনেন্ট।
আচ্ছা, ফার্স্ট টাইম এই জাতের শুকরগুলো কতগুলো বাচ্চা দিচ্ছে?
এগুলো মোটামুটি আটটা দশটা।
আটটা দশটা এরকম করে দিচ্ছে।
হুম।
সেকেন্ড টাইম কি বেশি দেয়?
হ্যাঁ, বেশি দেয়, যত দিন যায় তত বাড়ে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গড় এভারেজ সেকেন্ড টাইম থেকে কটা বাচ্চা হবে?
ওই মোটামুটি দশটা তো হয়, আটটা দশটা হয়।
দশটা, আটটা দশটা হয়। আচ্ছা, এখন কি কি খাওয়াচ্ছেন তাহলে?
আমি এদের রান্না করে খাওয়াই।
কি কি খাওয়ানোর মধ্যে?
ওই মোটামুটি ওই মুরগির ছাট নিয়ে আসি, আর ওই খুদের চাল চাল আছে, আর ওইগুলো সিদ্ধ করে তারপর ওই কুড়ো মিশিয়ে দিই।
হুম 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 এগুলো যেগুলো দেখছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু মা শুকর রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু গাভিন রয়েছে, এখনো কিন্তু বাচ্চা দিইনি, ঠিক আছে। আর একই জাতের শুকর রয়েছে প্রত্যেকটা ঘরে কিন্তু। আর এই ঘরগুলোতে বাচ্চা, দাদা এই ঘরটাতে কটা বাচ্চা হয়েছে? এটা
এখানে দশটা আছে।
দশটা বাচ্চা হয়েছে না? এই যে এটা আবার দশটা হয়েছে।
হুম হুম। হ্যাঁ, এটা থার্ড টাইম আছে।
এটা কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম? থার্ড টাইম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা এটা গাভিন রয়েছে না?
এটা হ্যাঁ, এগুলো দেবে।
এটা বাচ্চা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি দেবে মনে হচ্ছে।
হ্যাঁ, এই মাসের মধ্যে দেবে।
আচ্ছা, তো দাদা একটা শুকর জন্মের কতদিন পর বাচ্চা দেয়?
ওই এক বছরের মধ্যে দিয়ে দেয়।
এক বছরের মধ্যে দিয়ে দেয়।
হ্যাঁ, এরা মোটামুটি আট মাস, আট মাসে গাবে।
কতদিন পর গাভিন হয়? আট মাসে গাভিন হয়। তা গাভিন হওয়ার পরে আপনারা পাঠা ঘরের পাঠার যে ঘরে থাকে সেই ঘরে রেখে দেন। কয়দিন রেখে দেন?
ওই একদিন দুদিন,
দুই দিন রেখে দেন। আচ্ছা, তাহলে শুকর গাভিন হওয়ার পরে কতদিন পর বাচ্চা দেয়?
ওই একশো চোদ্দো পনেরো দিন এরকম।
একশো চোদ্দ পনেরো দিন। তারপরে কতদিন পরে আবার বাচ্চা মায়ের দুধ ছাড়ে, উইনিং পিরিয়ড হয়?
ওই মোটামুটি ওই পঁয়তাল্লিশ দিন রাখি, তারপরে রেখে তারপরে আলাদা করে দিলে ওদের কৃমি ওষুধ ফষুধ দিলেই ডেকে যায় আবার এক সপ্তাহ দশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, রেখে দেয়। তার অর্থাৎ তাহলে মোটামুটি একটা গাভীন থেকে তিন মাস চার মাস, আর ওদিকে বাচ্চাদের হচ্ছে দেড় মাস, তাহলে চার আর দেড় সাড়ে পাঁচ,
হ্যাঁ। হুম। হ্যাঁ, সাড়ে পাঁচ আর ওই পনেরো দিন, মোটামুটি ছ মাস, দুবার হয়, দু লট হয়।
পনেরো দিন রেস্ট, মানে বছরে দুবার দু লট পাওয়া যায়, দু লট হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম।
তার অর্থাৎ বছরে আপনার যদি দশটা গড় এবারে দশটা বাচ্চা হয় তাহলেও কুড়িটা বাচ্চা হচ্ছে।
হুম। হ্যাঁ,
এখন বর্তমানে বাচ্চার কি রেট আছে?
ওই এখানে তাও পঁয়ত্রিশশো করে তো হয় বিক্রি।
হুম, পঁয়ত্রিশশো টাকা আছে না? একটু বড় হলে আরো বেশি দাম হয়,
হ্যাঁ, বড় হলে বেশি, আমরা তো অত বড় করি না, ওই মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনেই বেঁচে দেয়।
হুম, বেঁচে দেন, তাই তো? তাহলে মোটামুটি আপনার হিসাবে দশটা করে যদি হয় তাহলে কুড়িটা বাচ্চা হচ্ছে।
দু মাস, দু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি, এটা পাঠা না? ও আচ্ছা, এটা ব্রিডিং করার জন্য রেখে দিয়েছেন, এটা দুই দিন রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার অর্থাৎ মানে দেখা যায় আপনার ফার্মে যদি কোনো সময় কোনো মা শুকর হিটে আসে, তখন যে ঘরে পাঠা থাকে সেই পাঠার ঘরে রেখে দিতে হয় দুদিন, তাহলে ওরা অটোমেটিকভাবে এরা হচ্ছে মিট করে, মিট করার পরে এরা প্রেগনেন্সি আসে, তাই তো?
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে সেই কালো কালো শুকরটা ওখানে যে বাচ্চাগুলো দেখলাম না, এইটার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি, এগুলো মা শুকর রয়েছে না?
হ্যাঁ, এগুলো।
যেহেতু ব্রিডিং সেট আপ এবং ফেটিং দুটোই করছেন, তা আপনার মনে হচ্ছে যে চাষিদের কোনটাতে লাভ হবে,
হুম। ব্রিডিংয়েই লাভটা বেশি।
কি কারণ?
ব্রিডিংয়ে যদি ঠিক মতো করতে পারে মোটামুটি, ওই বছরে যদি মোটামুটি গড়ে কুড়িটা করে বাচ্চা হয়, ওরা আর কত খাবে, প্রায় সত্তর হাজার টাকা বাচ্চা বিক্রি হবে।
হুম হুম
আর ওরা ছয় মাসে খুব জোর কত খাবে, পনেরো হাজার টাকায় খাক, তিরিশ তিরিশ হাজার টাকা খাক, তাও চল্লিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, ছ মাসে তিরিশ হাজার টাকা খাবে, তাও চল্লিশটা, এরকম বাইশটা কুড়িটা যদি মা শুকর থাকে,
হ্যাঁ, তার মধ্যে আপ ডাউন আছে, হয়তো কোনোটা একটু কমও দিতে পারে, কোনোটা একটু বেশিও দিতে।
হুম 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 কোনো বেশিও দিতে, তার জন্য গড় অ্যাভারেজটা ধরা হচ্ছে।
হ্যাঁ, গড় এবারে মোটামুটি।
তাহলে একটা মা শুকর থেকে আপনার চল্লিশ হাজার হলে কুড়িটা থেকে প্রায় আট লাখ টাকা একটা রিটার্ন আসতে পারে, তাই তো?
হ্যাঁ, তবে বিডি ব্রিডিংয়ে ওদের কেয়ার বেশি রাখতে হয়।
খরচা টরচা বাদে। আর কেয়ার বেশি রাখতে, যত্ন বেশি করতে হয়।
হ্যাঁ, যত্ন বেশি রাখতে হবে, খেয়াল বেশি রাখতে হবে।
আচ্ছা, তাহলে কি যে সে কি এই ব্রিডিংটা করতে পারবে?
না,
এর জন্য কি ট্রেনিংয়ের দরকার আছে কি একটা?
ট্রেনিং দিলে ভালো হয়।
আচ্ছা, আপনি ওই মানে অভিজ্ঞতা থেকে, মানে করতে করতে অভিজ্ঞতা হয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে সুবিধা হয়, তাহলে প্রথম থেকেই সে ভালোভাবে লালন পালন করতে হয়।
আমি তো আর আমি কিন্তু ট্রেনিং নিইনি, মানে আমার করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। হ্যাঁ, নতুন কেউ করলে ট্রেনিং নিলে সুবিধা ভালো, অনেক সুবিধা, ভালোভাবে করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা ফ্যাটনিংয়ের ব্যাপারটা আসবো।
আচ্ছা,
ফ্যাটনিংয়ে বলতে কতদিনে এক কুইন্টাল হবে?
এই আমার কাছে মোটামুটি ওই দশ মাস পালতে হয়।
দশ মাস।
এই খাবার দিলে মোটামুটি দশ মাস।
দশ মাসে এক কুইন্টাল হবে।
হুম, এক কুইন্টাল প্লাস হয়ে যায়।
আচ্ছা, এক কুইন্টাল এখন কি রেট আছে এখন?
এক কুইন্টাল এখন ওই নব্বই, একশো নব্বই টাকা কেজি এরকম বিক্রি হচ্ছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, নব্বই একশো করে বিক্রি হচ্ছে। তার অর্থাৎ আপনার যদি নব্বইও হয় উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এক কুইন্টালে উনিশ উনিশ হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার এরকম।
আর মোটামুটি ওখানে খরচা আছে কেমন আছে?
ওই মোটামুটি দশ দশ মাসে কত, আট হাজার, আট হাজার টাকা খাবে।
আট হাজার টাকা বাচ্চা টাচ্চা সহ।
না, বাচ্চা সহ তো হবে না।
যেহেতু আপনি বাচ্চার রেটটা ধরতে হবে, যেহেতু আপনি নিজের ফার্ম থেকে শুরু করছেন, যার কারণে বাচ্চা কিনতে হচ্ছে না আপনার, কিন্তু অন্য কারোতে কিনতে হবে।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, কিনতে হচ্ছে না। হ্যাঁ,
তাহলে মোটামুটি বাচ্চা দিয়ে কত খরচা হবে?
বাচ্চা দিয়ে মোটামুটি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, সাত হাজার টাকা একটা শুকরে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বর্তমানে ফিডের ব্যাপারটা শুনছি যে ফিডের কোম্পানিগুলো বলছে যে টু is to one, অনেকেই বলছে দুশো দশ কেজি খাইয়ে এক কুইন্টাল হচ্ছে প্রায় সাড়ে সাত মাস লেগে যাচ্ছে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ
অনেকেই অনেক কোম্পানি আবার বিক্রির উদ্দেশ্যে বলছে ছ মাসও লেগে যাচ্ছে। কিন্তু আমি প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলি, যেহেতু আমি এরকম কোনো চাষি পাইনি, যার কারণে কিন্তু আমি সঠিকভাবে ইনফরমেশন দিতে পারছি না ফিডের উপর। তবে আমি এতটুকু আমি বলতে পারি যে আমি চেষ্টায় আছি বিভিন্ন চাষির কাছ থেকে ইনফরমেশন নেওয়ার, বিভিন্ন কোম্পানির কাছ থেকে ইনফরমেশন নেওয়ার এবং হচ্ছে বিভিন্ন ফার্ম ভিজিট করার। যদি আমি সঠিক ইনফরমেশন পাই এর উপর আমি একটা অবশ্যই অবশ্যই আপনাদের চাহিদা অনুসারে আমি একটা ভিডিও বানাবো। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম একটা আমরা ভিডিও আনবো। তো দাদা, তো বর্তমানে আপনি কি হ্যাপি এই পিগ ফার্মে এসে?
হ্যাঁ, মোটামুটি আমার টাইম তো ভালোই পাস হয়ে যাচ্ছে।
ভালোই ভাষা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
তবে এইটার থেকে কেউ যদি মনে করে যে আমি খুলেই পয়সা কামাবো, এটা সম্ভব না।
হুম, সম্ভব না,
মোটামুটি নিজেকে খাটতে হবে, ঠিক আছে, ওদের প্রতি খেয়াল রাখতে হবে, ইনভেস্ট করতে হবে।
হুম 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 হুম,
আর ওদের মেন ইনভেস্ট হচ্ছে খাওয়ায়, খাওয়াটাই মেন খরচা।
খাবারে, আচ্ছা আচ্ছা,
এইটা যদি চালাতে পারে তাহলেই যেন আসে, আর নইলে আমার পক্ষে না আসাই ভালো।
হুম, আচ্ছা,
কারণ ওদের একটা হ্যাবক টাকার দরকার খাওয়ার জন্য।
হুম, আচ্ছা। খাবারের মধ্যে আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন তার মধ্যে কি কি আছে একটু বলবেন?
হুম। আমি খাওয়াই কি, ভুট্টা খাওয়াই, মুরগির ছাল আছে, তারপরে ওই চাল রান্না করি, ভাত আর কুড়ো ওইগুলো মিশিয়ে খাওয়াই।
হুম, হুম হুম খাওয়ান, তাই না? ক কেজি করে খাবার খায় তাহলে বড়গুলো মা শুকরগুলো?
আর মাঝে ওগুলো মোটামুটি তিন কেজি তো লাগে।
তিন কেজি করে লাগে।
হ্যাঁ,
তা তিন কেজি খরচা আসে কেমন?
ওই মোটামুটি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তিন কেজিতে খরচা আসে।
হুম
কিন্তু একটা ব্যাপার আছে, ফুডে ফিডে হয়তো একটু বেশি লাগে, কিন্তু খাবারের পরিমাণটা আবার একটু কম লাগে, কম লাগে।
হুম ফিটা বেশি, খাবারের পরিমাণ কম লাগবে,
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার হচ্ছে এই খাবারগুলো ম্যানেজ করতে হবে, ম্যানেজ করে খাওয়াতে হবে, তাহলে কম খরচায় হবে।
ম্যানেজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ফিডের ক্ষেত্রে কিন্তু সেটা না, আপনি বস্তা থেকে নিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল, কোনো ঝই ঝামেলা নেই, কিন্তু রান্না করার কোনো ঝামেলা নেই, কিন্তু খরচাটা একটু বেশি হবে, তাই না?
না, আনলে ঢেলে দিলাম, জল দিয়ে দিলাম, হয়ে গেল। হুম। না, কোনো ঝামেলা নেই, খরচা বেশি হবে।
তা অবশ্যই। আর এবার আমরা একটু ঘরের ব্যাপারটা বলবেন, যে আমি দেখলাম যে কোনো সেই রকম ভালো ঘর না বলতে গেলে, ঘরের কি কোনো গুরুত্ব আছে কি pig farm?
হুম হুম। হ্যাঁ, ঘরের তো গুরুত্ব আছেই।
কেমন গুরুত্ব আছে? যে আপনারটা আমি মিডিয়াম পর্যায়ে ধরবো, একেবারে খারাপ বলবো না, একেবারে ভালো বলবো না।
ঘর, হ্যাঁ মিডিয়াম না, না, এ হাই ফাই ঘর করতে গেলে মোটামুটি খরচা অনেক বেশি হবে।
হুম হুম
আমি যা খরচা করেছি মোটামুটি এগুলা মোটামুটির মধ্যে আর কি, খুব হাই ফাই খরচা করিনি।
হুম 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 হুম
হ্যাঁ, বেশি হাই ফাই খরচা করতে গেলে তখন কস্ট কন্ট্রোল টানতে কষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
আগেই যদি আমি অনেক খরচা করে বসি, সেইটা আমাকে পরে ওদের খরচার পিছনে চিন্তা করতে হবে, ওদের খাওয়া চালানোর জন্য পয়সাটা তো আমাকে রাখতে হবে।
হুম
আমি যে খুলেই যে আমি পয়সা পাবো তা তো না।
হুম হুম
এটা আমি মোটামুটি এখন দেখছি, আমার এই জায়গাটা আনতে আমার পাঁচ বছর লেগে গেছে।
হুম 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 বুঝতে পেরেছি। আচ্ছা, এবার আমরা একটু মেডিসিনের ব্যাপারটা আসি।
হুম।
আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন এর জন্য মেডিসিনের কি কি দরকার হচ্ছে?
এদের আমি মাঝে মাঝে ওই ক্যালসিয়াম ট্যালসিয়াম খাওয়াই, তারপরে কৃমির ওষুধ দিই, একটু লিভার টনিক দিই, এইসবই দিই।
হুম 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 আয়রন টায়রন।
আয়রনের ওই যাদের দেখি দুর্বল আছে তাদের ওই আয়রনের সিরাপ আছে, ওইগুলো দিয়ে দিই।
হুম। আচ্ছা, কি কোম্পানি আয়রন বা এইগুলো ভালো, মিনারেল মিক্সার এগুলো ভালো,
মিনারেল মিক্সচার কোম্পানি আর কি বলবো আমি।
যে সে কোম্পানি ভালো না?
হুম, কোম্পানি তো সবই ভালো করেই বানাবে না নিশ্চয়ই।
হুম হুম
এখন তার মধ্যে যে যেরকম দামের উপরে নির্ভর আছে,
হুম হুম
যে কোম্পানি যেরকম দাম নেবে সেরকম ভালো মাল হবে।
ভালো মাল অবশ্যই হবে, তার পরিমাণটাও কম খাওয়াতে হবে, তাই না?
হ্যাঁ, সেটাই।
তো প্রিয় দর্শক, আমি কিছু লিঙ্ক দিয়ে দেবো প্রোডাক্টে। এই দাদার কাছে দেখলাম কিছু মিনারেল মিক্সার আছে, সেই সব প্রোডাক্টের লিঙ্ক আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে ফ্লিপকার্ট, অ্যামাজন আছে বা যে কোনো ওষুধের দোকান থেকে আপনারা এগুলো কিনে নিতে পারবেন, ঠিক আছে? এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো দাদা, আমরা এবার শুকর দেখলাম, খাবারের ব্যাপারটা জানলাম, মেডিসিনের ব্যাপারটাই জানলাম। এবার একটু আসবো যারা নতুন ফার্ম শুরু করবে তারা কিভাবে শুরু করবে?
হুম।
মোটামুটি একটা ট্রেনিং নিয়ে নিলে ভালো হয়।
হুম
তারপরে পুরনো ফার্মারদের সাথে রিলেশনে থাকতে হবে, যে কোন সমস্যা হচ্ছে না কি, তাদের সাথে যোগাযোগ করতে হবে।
হুম হুম হুম
কোনো সমস্যা হলে সেরকম বন্ধুবান্ধব থাকলে সুবিধা হয়।
হুম হুম মোটামুটি তাহলে আপনি ওই সেই সময়টা কত টাকা নিয়ে ফার্মটা শুরু ব্যবসায় লেগেছিলেন?
হ্যাঁ, আমি তো তখন কত এক লাখ টাকা নিয়ে শুরু করেছি।
এক লাখ টাকা নিয়ে। তখন বাচ্চার দাম কম ছিল।
এক লাখ টাকা, বাচ্চার দাম কম ছিল, ঘরের খরচা কম। হ্যাঁ, এখন তারপরে আস্তে আস্তে ওর ওর উপরে আরও পরে খাবারের খরচা চালাতে হয়েছে।
হুম হুম আচ্ছা, যদি কেউ দু লাখ টাকা নিয়ে ফার্ম শুরু করতে চায় বর্তমান সময়ে, তা এই দুই লাখ টাকাটা কিভাবে ব্যবহার করবে?
হুম। হ্যাঁ, ওই মোটামুটি ওই পঞ্চাশ হাজার টাকার মতো ঘরে খরচা করতে হবে, আর বাকি কটা বাচ্চা নিয়ে আসতে হবে, আটটা দশ, ওই মোটামুটি আটটা দশটা।
হুম হুম কয় টাকার বাচ্চা নিয়ে আসতে হবে? দশ দশটা বাচ্চা নিয়ে আসতে হবে, তার মোটামুটি আপনার পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ধরুন, মোটামুটি এক লাখ টাকা ঘর আর বাচ্চাই চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আবার যদি বাচ্চা চলে যাবে, আর এক লাখ টাকা খাওয়ার জন্য রাখতে হবে।
খাওয়ার জন্য রাখতে হবে। মোটামুটি রিটার্ন পাবে কতদিন পরে তাহলে?
মোটামুটি রিটার্ন তো বললাম, ওই যে রিটার্ন যেইভাবে যদি ফ্যাটেনিং করে তাহলে তো হ্যাঁ, যখন ইচ্ছা বিক্রি করে দিতে পারবে।
হুম হুম ছ মাস পরেই, সাত মাস পরে রিটার্ন পেয়ে যাবে। হুম
আর যদি কেউ ফ্যাটেনিং না করে, যদি বাচ্চার জন্য করতে চায়, তাহলে ওই দশটা মালের দশটা মালের মধ্যে আর্ধেক আর্ধেক নেওয়া ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যেমন পাঁচটা মেয়ে থাকলো, পাঁচটা ছেলে থাকলো।
হুম হুম
এবার ওই পাঁচটা মেয়ে রেখে দিল, তার মধ্যে পাঠা থাকলো একটা, চার পাঁচ হয়তো চারটেও একটু বড় করে বিক্রি করে দিলো, কিছু টাকা আসলো, ওইটা দিয়ে আবার ওদের খাওয়াতে পারবে।
হুম খাওয়াতে হবে।
এইটাই, এটাই সুবিধা।
আচ্ছা, তো আমি বলবো যে চাষিদের ফ্যাটনিংয়ে আসা ভালো হবে নাকি ব্রিডিংয়ে আসা ভালো হবে?
হুম। ব্রিডিংয়ে আসলেই ভালো। ব্রিডিং আসলে, ব্রিডিং করতে পারলে মোটামুটি নিজের, তারপরেও ফ্যাটেনিংও করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে আপনি যেরকম করছেন এই ঘরটা ফ্যাটনিং এর জন্য রেখে দিয়েছেন আর এই ঘরটা ব্রিডিং এর জন্য রেখেছেন, এখান থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে, আপনি এখানে রেখে দিচ্ছেন, কিনতে হচ্ছে না, বাচ্চা খুঁজতে হচ্ছে না, নিজের ফার্মের বাচ্চা হচ্ছে।
হ্যাঁ, আমি যেরকম বুঝি। হ্যাঁ। হুম হুম হুম। ওই এখানে আমি রাখতে পারবো, আমাকে কিনতেও হবে না, ওইটাও আমার লাভ, খুঁজতে হচ্ছে না। নিজের ফার্মের বাচ্চা যেটা ভালো মনে করলাম তুলে রাখলাম।
তার অর্থ কি, হ্যাঁ, কাঁচামালটা আপনি নিজেই এখান থেকে প্রোডাকশন হচ্ছে, মানে আলাদাভাবে কিনতে হচ্ছে না, এখান থেকে সাড়ে তিন হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। না, সে হয়ে যাচ্ছে, খরচা কমে যাচ্ছে।
তাহলে আরো খরচাটা হিসাবে কমে আসছে।
তারপরে ওখান থেকে ভালো ভালো বাচ্চা তুলে রাখতে পারলাম।
আচ্ছা আচ্ছা। হুম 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 ভালো ভালো সুযোগ। তবে আমাকে একটু ব্যাপারটা বলবেন যে ক্রোসের ব্যাপারটা বলবেন, যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে লাজওয়াটির সঙ্গে ইয়ক পুরনো ইয়র্কশায়ারকে ক্রস করানো হচ্ছে, আবার আর দেখা যাচ্ছে হামশায়ারের সঙ্গে ল্যান্ডরেস হচ্ছে, ল্যান্ডরেসের সঙ্গে ইয়র্কশায়ার হচ্ছে।
হুম হুম।
তা ক্রসের মেন আসা ভালো না পিওর ব্রিডে আসা ভালো?
ক্রসে বাচ্চার গ্রোথটা ভালো হচ্ছে দেখা যাচ্ছে।
হুম ক্রসেটা।
ক্রসে আমি যা দেখলাম মোটামুটি, ওই জন্য আমিও কিছু বাচ্চা ওইভাবে রেখেছি।
আচ্ছা। হুম হুম
এবার ওইগুলাকে দিয়ে আবার ক্রস করিয়ে ব্রিডিংয়ের বাচ্চাটা দেখা যাক কেমন হয়।
আচ্ছা আচ্ছা। তো এক- একটা pig farm এ এ আর ব্যাপারটা কতটা গুরুত্ব রয়েছে?
ওটা কোনো যদি নিজস্ব ভালো পাঠা থাকে সেই পাঠা দিয়েই ব্রিডিং করা যায়, অসুবিধা নেই, তাহলে আর দরকার পড়ে না।
হুম হুম হুম
আর যদি সেরকম পাঠা না থাকে তখন অন্য জায়গার থেকে বীজ কালেকশন করে তখন করবে, এরকম ব্যাপার।
তখন এই আইটা করা দরকার আছে, তাই তো?
এ এটা করার দরকার আছে।
কিন্তু আচ্ছা আচ্ছা, কিন্তু এই আর সেটা কোন ভালো ভালো কোম্পানিগুলো ব্যাপার থাকে সেগুলো সা- তারা কোথায় যোগাযোগ করতে পারে এগুলোর জন্য?
এই আয়ের জন্য
সেটা বড় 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 ফার্মারদের সাথে যোগাযোগ করতে হবে।
বড় বড় ফার্মারদের সঙ্গে।
হ্যাঁ, যারা
আচ্ছা, যে সাদা জাতের শুকরগুলো লালন পালন করছেন, এদের আমাদের সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়ার সঙ্গে কতটা স্যুট করে?
হুম হুম এরা এখানকার সুটেবল আছে।
সুটেবল আছে, রোগ ব্যাধি হয় না তেমন একটা?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। রোগ ব্যাধি এদের খুব একটা হয় না, তবে যখন সিজন চেঞ্জ হয় তখন এদের খেয়াল রাখতে হয় বেশি করে।
হুম হুম হুম
তারপরে শীতকালে এদের যেন ঠান্ডা না লাগে, ঠান্ডার থেকে বাঁচাতে হয়।
হুম আচ্ছা আচ্ছা
পর্দা ফর্দা দিয়ে রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
রুমটা যেন গরম থাকে। আমরা যেমন কম্বল টম্বল গায়ে দিই ঠান্ডায়, ওদেরও তো দরকার।
হুম আচ্ছা আচ্ছা হুম।
ওরা তো সব নিচে থাকে না।
আর মোটামুটি ঘর কভার পরিষ্কার করছেন, ওদের স্নান করানো কভার করাচ্ছেন?
আমি তো এখন ঠান্ডা আছে মোটামুটি একবারই করাই, আর খুব বেশি গরম হলে তখন দুবার করে করে দিই।
একবার, দুবার। আর খাবার দিচ্ছেন দুবার, সকাল একবার
খাবার দুবারই দিই, সকালে একবার, এই বিকালের দিকে তিনটের দিকে একবার দিয়ে দিই।
বিকালে একবার। আচ্ছা, তো অনেকেই বলে যে মার্কেটিং এর সমস্যা, পিগ কেউ কিনতে চায় না, এটা কি ফেস করেন আপনি কোনো?
না না মার না না মার্কেটিংয়ের কোনো সমস্যা নেই। এ এদের খবর যারা কেনে তাদের খবর দিলেই মোটামুটি এসে দাম দাম করে নিয়ে যায়।
তাই তো অনেকেই বলে যে আমাদের এখানকার লোক বা আমাদের লোকালের লোক এই মাংস খায় না, যার কারণে আমার বিক্রির সময়, এরকম কোনো ব্যাপার আছে?
না না, এখন এখন প্রচুর চাহিদা, সবাই খায় কম বেশি।
প্রচুর চাহিদা না? আচ্ছা, তাহলে আপনি যে ব্রিডিং খামারটা করছেন, যখন গাভীন অবস্থায় মায়ের কি কি যত্ন নিচ্ছেন, আর হচ্ছে বাচ্চা প্রসবের পরে কি কি যত্ন নিচ্ছেন?
হুম। এই মোটামুটি খেয়াল রাখতে হয় বাচ্চা, মোটামুটি যদি ওদের চেহারাটা ভালো না থাকে ওদের ভিটামিন ভিটামিন দিতে হয়, ক্যালসিয়াম আয়রন এগুলো দিতে হয় মুখে।
হুম হুম। আচ্ছা, আয়রনটা কখন দিচ্ছেন বাচ্চাদের?
বাচ্চাদের দেখ, এমনিতে তো আয়রন দিই না, মোটামুটি ওই যদি দুর্বল হয় তখন ওদের মুখে খাইয়ে দিই।
আয়রনটা খাওয়া মানে আমি একটা কথা বলি যে যখন বাচ্চা প্রসব হয়, প্রসব হওয়ার পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে যে অনেক সময় বাচ্চা দেখবেন রক্ত স্বল্পতা হচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তখন ওটা আয়রনের অভাবে হচ্ছে, তখন আপনারা আয়রন ব্যবহারটা করতে পারেন কিন্তু, তাই না?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, আয়রন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্বল হলে ও মোটামুটি ওকে ভিটামিন।
আচ্ছা, আয়রন ট্যাবলেটের ব্যবস্থা করেন এই ভ্যাকসিনে ইনজেকশনের ব্যবহার?
না না, আমার কাছে লিকুইড আছে।
লিকুইড খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, লিকুইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি লিভার টনিক টনিক কখন খাওয়া, কিভাবে খাওয়াচ্ছেন?
এমনি ওই যদি ওদের হজমের সমস্যা হয় বাচ্চাদের, তখন ওই মোটামুটি লিভার টনিক দিই একটু।
হুম হুম। আম, মোটামুটি যে বয়স, যে কোনো বয়সে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, যে লিভার টনিকের কোনো সমস্যা নেই, খালি ওই মাদের ওই যখন ওদের বাচ্চা ছাড়ানো হয় তখন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
কৃমির ওষুধ দেওয়ার পরেই লিভার টনিক দেওয়া হয়।
আচ্ছা,
আর মোটামুটি কৃমির ওষুধ খাওয়ালেই লিভার টনিক সবসময় দেওয়া হয়, পরপর দু তিন দিন।
দেওয়া হয়। তাহলে কতদিন পরে আম, কৃমির ওষুধটা খাওয়াচ্ছেন বাচ্চা জন্ম নেওয়ার?
আমি মোটামুটি এক মাস পর। এক মাস, হ্যাঁ।
এক মাস পর, মানে এটা মোটামুটি চোদ্দো থেকে এক মাসের মধ্যে খাওয়ানো যেতে পারে, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে কতদিন পর পর খাওয়ানো যায়?
দু মাস পর পর খাওয়ালে ভালো।
দু মাস পর পর, তো এর কোনো নির্দিষ্টই নেই, তাই না?
না, নির্দিষ্ট এ নেই, মোটামুটি ওই বাচ্চাগুলোকে মাঝে মাঝে কৃমির ওষুধ দিলে ওদের শরীরটা ঠিক থাকে।
আচ্ছা, আর গর্ভকালীন অবস্থায় মায়ের কি যত্ন নিচ্ছেন?
গর্ভকালীন অবস্থায় মাকে ওই ভিটামিন দিতে হয়, ক্যালসিয়াম খাওয়ায়।
হুম হুম হুম। এইগুলো খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আয়রন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো প্রিয় দর্শক, আমরা দাদার কাছ থেকে অনেকটা ইনফরমেশন জানলাম। এরপরে যদি কোনো ইনফরমেশন আপনার জানার ইচ্ছা হয় আপনারা কমেন্টসে লিখতে পারেন। আর একটা কথা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টসে লিখবেন। আর আপনার ফার্ম আছে কিনা, যদি থাকে সেখানে কতগুলো অ্যানিম্যাল আছে সেগুলো আমাদের একটু লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।